হ্যালো ভিউয়ার্স, এরকম ভাইরাল ভিডিও এডিটিং করে ফেলতে পারবেন আপনিও। এরকম ভিডিও তৈরি করার জন্য আপনার যে কোনো একটি ফটো প্রয়োজন হবে। ফটোটি সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে 1 মিনিটের মধ্যে আপনি এডিটিং করতে পারবেন। এরকম ভিডিও তৈরি করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর উপরে দেখতে পারবেন সার্চ বক্স রয়েছে। এই সার্চ বক্সে আপনাদেরকে লিখতে হবে IGGLEAI লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর উপরে আপনি দেখতে পারবেন একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বক্স দেখতে পারবেন উপরে, এই সার্চ বক্সে আপনারা একবার ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কিবোর্ড শো করবে। এখানে থেকে আপনার ডলার চিহ্নটি এখানে অ্যাড করে দিতে হবে। ডলার দিয়ে এখানে লিখবেন LIL লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক একটি এরকম কিন্তু একটি অ্যানিমেশন ড্যান্স চলে আসবে। তো এখান থেকে আপনারা একটু স্ক্রল করে আসবেন। আসার পরে দেখতে পারবেন যে ভাইরাল ভিডিওটি এডিটিং করবেন সেটা কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে আপনারা এই কপি অপশনে ক্লিক করবেন। তারপরে কপি করে নিয়ে আপনারা এই যে এই অপশনটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তার আগে আপনাদেরকে বলে রাখি, ডিসকর্ড অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ইনস্টল করে এটা অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নেওয়ার পরে ঠিক এরকম একটা অপশন আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা এখানে অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, এই অ্যাক্টিভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও রয়েছে 3 নম্বরে। এখান থেকে আপনারা ক্রিয়েট ভিডিওটি সিলেক্ট করে নেবেন। ক্রিয়েট ভিডিওটি সিলেক্ট করার পর এখানে এক অ্যানিমেশন 3 রয়েছে, এখানে আপনারা ক্লিক করে এটা অ্যানিমেশন 3 অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়া হয়ে গেলে আপনাদের যে কাজটি করতে হবে, এখন সার্চ বক্সে স্ল্যাশ সিলেক্ট করে উপরে ক্রিয়েট অপশন রয়েছে, অ্যানিমেশন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি সরাসরি গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে আপনাদের যে কোনো একটি ফুল ফটো নিতে হবে। ফুল ফটো ছাড়া কিন্তু হবে না। তো আমি এখান থেকে একটু ফুল ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফুল ফটো সিলেক্ট করার পর আপনি যে অ্যানিমেশন ভিডিওটি কপি করেছেন সেটা এখানে আপনারা চেপে ধরে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ডের ওপরে ক্লিক ফর্ম টেমপ্লেট রয়েছে, এরপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এটা অন করে দেবেন। অন করে দেওয়া হয়ে গেলে আপনাদের কাজ শেষ। এখন আপনি এটা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথে এখন আপনারা ভাবতেছেন যে আপনারা এই ভিডিওটি কোথায় পাবেন। আপনারা এই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন সামান্য একটু উপরে একটু যদি স্ক্রল করেন তাহলে কিন্তু দেখতে পারবেন আপনি আপনার ভিডিওটি। তো আমি এখান থেকে একটু স্ক্রল করতেছি, স্ক্রল করলে কিন্তু আমি আমার ভিডিওটি কিন্তু পেয়ে যাব। তো অলরেডি কিন্তু আমি আমার ভিডিওটি পেয়ে গেলাম। এখন যদি আমি ভিডিওর উপরে যদি জাস্ট একবার ক্লিক করি তাহলে কিন্তু এখানে ভিডিওটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু ওপেন হয়ে গেল।
এখন যদি আপনি চান এই ভিডিওটি ডাউনলোড করে আপনি গ্যালারিতে নেবেন, তাহলে দেখতে পারবেন উপরে যে থ্রি ডট চিহ্নটি রয়েছে, এই থ্রি ডট চিহ্নটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেভ অপশন আসবে। সেভ অপশনে ক্লিক করে আপনি সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। আর অবশ্যই আপনাদের ডিসকর্ড অ্যাকাউন্টটি আপনাদের আগে খুলে রাখতে হবে। আগে খুলে রাখলে আপনাদের সুবিধা হবে এরকম ভিডিও তৈরি করার জন্য। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।